না একটু একটু না গো, পরিষ্কার শুনতে পাচ্ছি পাচ্ছি না। নিবেদিতা ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুব্রত দাদা ভাই আছে, সুব্রত দাদা ভাই আছে, নিবেদিতা দি ভাই আছে। নেটওয়ার্কের জন্য হতে পারে সুব্রত দাদা ভাই, এটা বলছি নেটওয়ার্কের জন্য হতে পারে কি? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কারণ আমি তো পরিষ্কার কথাই বলছি। নিবেদিতা ভাই আছে, নিবেদিতা ভাই আছে, নিবেদিতা ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। হ্যাঁ হতে পারে নেটওয়ার্কের প্রবলেমের জন্য হতে পারে হয়তো। হ্যাঁ নেটওয়ার্কের জন্যই হচ্ছে, কারণ এরকম তো হয়নি, আজকেই হচ্ছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। হাই দিদি, অঙ্কিতা এসেছে, অনেক অনেক ধন্যবাদ। লাইক ডান, ধন্যবাদ। আচ্ছা আমি লাইভটা কি কেটে দেবো? ও সুব্রত দাদা ভাই একটু বলো না, লাইভটা কেটে আমি চালু করবো? আমার সারা রাতের কাজ যে। তুমি আজ নাইট করবে? হ্যাঁ আমি নাইট করবো তো।
সবাই আছে, অঙ্কিতা বোন আছে, নিবেদিতা দিদিভাই আছে, অনাছি, সুব্রত দাদাভাই বলছে নিবেদিতা দিদিভাই আছে, শুভদা এসছে, শুভদা ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। শুভ দাদা পাবলি আছে, শুভ অঙ্কিতা বলছে দিদি আজ আমি তোমাকে নাইট দিতে পারবো না, আমার বাবার ফোন খারাপ হয়ে গিয়েছে। ঠিক আছে অঙ্কিতা বোন। শুভ ভাই আছে, সুব্রত অন আছে, আর একটা ফোন নেট শেষ, শুভ দাদা ভাই আছে। এই অঙ্কিতা বোন তুমি বলো তো নাইট আমি এই লাইভটা কেটে আবার চালু করবো নাকি? অন্য একদিন দেব, তুমি নাইট করলে আমি এগারোটায় আসছি, নাইট দেব। ঠিক আছে দাও নাইট, কেটে দাও, দিয়ে আবার চালু করো। হ্যাঁ সবাই, সবাইকে বলছি সবাই আবার আসবে, আমি লাইভটা কাটছি, কেটে দিয়ে করছি, লাইভটা আমি কাটছি, কেটে দিয়ে করছি।